চাচা আমার বাড়িতে মানে মেহমান হয়ে গেছিল এইরকম একটা ব্যাগ নিয়ে, আমিও এরকম একটা ব্যাগ নিয়ে চাচার বাড়িতে আসছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন? আসেন আসেন, ভালো আছেন আপনি? দোকান কেমন চলতেছে?
ভালোই চলতেছে,
ভালো চলতেছে। দেখা করতে আইছি আর খোঁজ খবর নিতে আইছি যে আপনার ব্যবসা কেমন চলতেছে, সব মিলে ভালো চলতেছে?
ভালোই চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, আসেন একটু বাইরে আসেন আসেন। আশা রাখি যে সামনের দিন বাংলাদেশটা যেন আরো সুন্দরভাবে আগায় এবং আপনাদের মতো মানুষের মুখে যেন হাসি ফোটে। আমরা চাই যে সব মানুষগুলোই যেন ভালো থাকে, আমাদের সামনের দিনটা যেন আরো সুন্দরভাবে আগায়। তো দেখেন এর মধ্যে কি আছে, দেখেন দেখেন তো কি আছে এর মধ্যে, আপনার জন্য নিয়ে আসছি।
এটা ভাগ্য।
ধরেন একটু, ধরেন একটু, ধরেন একটু, ধরেন ওর মধ্যে কি আছে একটু দেখেন।
কে
এটা একটু তো একটু খোলেন, দেখেন কি আছে ওর মধ্যে, দেখেন দেখেন কি আছে, তোলেন বাইর করেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি এর মধ্যে, কি এগুলি,
বাস এটা আনছো কে বেটা?
কি কি তাই কর, হ্যাঁ কি মাছ, কি মাছ, হ্যাঁ ইলশি মাছ, হ্যাঁ
মাছ ই আনছো কে? ইলশি ইলশি মাছ, ইলশি মাছ ই আনছো কে? ই আনা লাগতো না। দুই দুইজন খাই তো খাইতে লাগে না।
তাই। আপনারা ভালো থাকেন সবসময়। আরে আজকে বড় মাছ পেলাম না, বুঝেছেন? এটা ধরেন, এটা ধরেন, বড় মাছ পেলাম না আজকে। এটা ধরেন, চাচিক ডাক দেন, ডাক দেন, চাচিক ডাক দেন, যান যান, এটা নিয়ে যান, ব্যাগে নেন, ব্যাগে নেন।
তুমি এখানে বসো। দাদা না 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 না,
না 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 না, আমি চলে যাবো, আমি চলে যাবো, আপনি যান, নেন নেন। আজকে দুইজন খাবেন ইনশাল্লাহ। আমরা চাই যে বাংলাদেশের সর্বস্তরের মানুষ যেন এই মাছটা একটু, এই মাছের একটু হলেও ছোঁয়া পায় ইনশাল্লাহ। এই সামনের দিনগুলো আশা রাখি যে আপনাদের জন্য আসবে, সামনের দিনগুলো যেন আপনারা ভালো থাকেন সব সময়।
তুমি তুমি এখানে বসো, না বাড়ি নিয়ে এসো।
আর এই যে যান, আপনারা রেখে আসেন, চাষির কাছে দিয়ে আসেন। এই যে দোকানটা, দোকানটার অবস্থা আমি দেখাই একটু, আসেন। মানুষ তো বাকি নিচ্ছে না,
বাড়ি এখনো লে।
লে দিয়ে যায়, হ্যাঁ দিয়ে যায়, সমস্যা নেই, বসেন।
হ্যাঁ, দিয়ে যায় দিয়ে যায়।
বাবা এত দূর ভয়ে আসতে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মাছটা
হ্যাঁ বেটা ভালো আছে। আমি কালো কইছি কে ছালের সাথে কি দেখা না আসবি কয়া যায় না,
না না মাছটা মাছটা রান্না করবেন দুইজন, খুব আরামে খাবেন।
মাছ না দিয়ে খাই দেয় যায় না তোমরা।
না না, দোয়া করবেন আমাদের জন্য, এটাই। দুইজন আরামে বসে আর আরামে সুন্দরভাবে। হ্যাঁ
আবার তুমি মাঝে মাঝে আসে আমাকে দেহে যাই। হ্যাঁ দেহে যাই দেহে যাই বাপ দেহে যাই,
হ্যাঁ, দেখে যাই তো আমি, আমি তো দেখে যাই ইনশাল্লাহ। আমি তো হ্যাঁ আমি তো আসি, এর আগেও আইছিলাম চাচার সাথে, সেদিনও আমার বাজারে দেখা। আপনার কোনো কষ্ট আছে? আর আর কোনো কষ্ট আছে?
তুমি আসে আমাকে দেহে দেহে যাই।
আসতে ঠিক আছে, সমস্যা নাই। কেউ কোনো কষ্ট দেয় আপনাদের?
কষ্ট আর কি ডাক দিবি বা
আসবো, সমস্যা নাই, সবসময় আসবো, চাচার সাথে সবসময় কথা হয়। ঠিক আছে চাচিমা, ভালো থাকবে না?
ওরে বাপ মাছ পুকুর না কিন।
না না, আমি কিছু খাবো না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের জন্য কাজ করি পারি।
আমি মেলা দিন আসেন, আমি একটু মনটা আমার ইয়ে কেন সেদিন আমি কইছি কইছি যে ওই ছালের সাথে আসবি কই তো আমার অসুখ শরীর
না না না, চাচার সাথে দেখা হয়তো আমার কয়েকদিন আগে আমার দেখা হয়েছে, আমি কইছি যাবো না আমি। আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন।
আইছিলেন।
নাই মরে যাবো কি করবো, বিষ বেতাই আর বাঁচতে পাইনি বাবা, আমার বিষ বেতাই তো খেয়ে গেল।
না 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 না, মরবেন কেন? দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ বাঁচায় রাখুক, দীর্ঘদিন বাইচে থাকেন, সবসময় দোয়া করি।
তুমি মেলা ভিড় করছো, আল্লাহ দয়া করেছো।
যাক আলহামদুলিল্লাহ। আবারও চাচার চাচির জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর। সর্বস্তরের মানুষ যারা এরকম অসহায়ের মধ্যে থাকে, যে জীবন অনেক কষ্টের মধ্যে থাকে, চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।